নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন যুবকের তওবার অপূর্ব একটি ঘটনা। ফকি আবুল লাইস রহমাতুল্লাহি আলাইহি সনদ সহকারে বর্ণনা করেছেন, একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাঁদতে কাঁদতে এসে হাজির হয়ে গেলেন। কারণ জিজ্ঞাসা করা হলে তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দ্বার প্রান্তে একজন যুবক দাঁড়িয়ে আছে, সে আমার অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ভিতরে আসতে দাও। অতঃপর যুবক কাঁদতে কাঁদতে ভিতরে প্রবেশ করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করলেন। সে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মারাত্মক গুনাহ করে ফেলেছি, মারাত্মক, এত মারাত্মক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলার ভয়ে আমি ক্রন্দন করছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করেছো নাকি? লোকটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করিনি। নবীজি বললেন, তাহলে কি তুমি কাউকে না হক কতল করেছো? লোকটি বলল, ওগো আল্লাহর হাবিব, না না, আপনি যেই দুইটা কথা বলছেন আমি এই দুইটা পাপ করি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহ ক্ষমা করে দিবেন, চাই সে গুনাহ সাত আসমান সাত জমিন ও পাহাড়ের সম পরিমাণও হোক না কেন, আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার গুনাহগুলা মাফ করিয়া দিবেন। যুবক আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ এর চেতেও বড় মারাত্মক, আমার গুনাহ এর চাইতেও বড় মারাত্মক এবং অধিক মারাত্মক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তাহলে কি তোমার গুনাহ অনেক বেশি মারাত্মক, অনেক বেশি বড় গুনাহ?
যুবক বলল, আমার গুনাহ খুবই মারাত্মক ইয়া রাসূলুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার গুনাহ কি আল্লাহ তাআলার আরশের চাইতেও বড় নাকি? যুবক ডেকে ডেকে বললেন, আমার গুনাহ খুবই মারাত্মক, খুবই মারাত্মক, খুবই ভয়ানক। আল্লাহ তাআলার ক্ষমা যত বেশি, তোমার গুনাহ কি তার থেকেও বড় নাকি, এটা একটু বলো। যুবক বলল, হুজুর, আল্লাহ তাআলা সবচেয়ে মহান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনিয়া নাও, মহান আল্লাহ তাআলা বড় বড় গুনাহগুলা মাফ করিয়া দেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি গুনাহ করছো, আমাকে একটু খুলে তুমি বলো। সেই লোকটি বলল, হুজুর, তা ব্যক্ত করতে অত্যন্ত লজ্জাবোধ হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে বলতে নির্দেশ করলেন যে তুমি বলো। সে তখন বলল, আমি বিগত সাত বছর যাবৎ কাফন চুরি করে আসছি। কিছুদিন হয় এক আনসারি যুবতীর মৃত্যু হয়। তাকে দাফন করার পর কবর খুঁড়ে আমি তার কাফনটাও চুরি করে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় শয়তান আমার মনে কুমন্ত্রণা দিল, ফলে আমি যুবতীর সঙ্গে ব্যভিচারে তথা জিনায় লিপ্ত হয়ে গিয়েছি। অতঃপর আমি কিছু দূর যেতে না যেতেই যুবতী হঠাৎ কবর থেকে দাঁড়িয়ে বলতে লাগলো, ওহে যুবক, তোর ধ্বংস হোক, তোর ধ্বংস হোক, মহাবিচারকের সামনে তথা আল্লাহ তাআলার প্রতি কি তোর কোনো ভয় নাই? তিনি মজলুমের পক্ষ হয়ে জালেমের প্রতিশোধ নিবেন। তুই আমাকে অগণিত মৃত ব্যক্তিদের সামনে লজ্জিত করলি এবং আল্লাহ তাআলার সম্মুখে আমাকে নাপাক অবস্থায় দাঁড় করাইলি।
এ কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীঘ্রই তার গর্দান ধরে বের করে দিলেন এবং বললেন, হে ফাসেক, তুই তো জাহান্নামের উপযুক্ত কাজ করেছিস। অতঃপর যুবক আল্লাহ তাআলার দরবারে তওবা করতে করতে বের হয়ে গেল। দীর্ঘ চল্লিশ রাত সে একাধারে আল্লাহ তাআলার কাছে অনুতাপ ও কান্নাকাটি করার পর আসমানের দিকে মাথা উঠিয়ে বলল, ওগো মালিক, ওগো খোদা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম ও ইব্রাহিম নবীর খোদা, যদি তুমি আমাকে মাফ করে দিয়ে থাকো তাহলে এই খবর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরামকে জানিয়ে দাও। আর যদি আমাকে মাফ না করে থাকো গো মালিক, তাহলে আকাশ থেকে অগ্নিবর্ষণ করে আমাকে জ্বালিয়ে দাও এবং আখেরাতে তোমার আযাব থেকে আমাকে সম্পূর্ণ রক্ষা করে নাও। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র খেদমতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রব আপনাকে সালাম জানিয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন যে দুনিয়ার সমস্ত মাখলুক কি আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে এবং সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন এবং তিনি সকলের রিজিক দাতা। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন যে তিনি সেই যুবককে ক্ষমা করে দিয়েছেন। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে উক্ত সুসংবাদটি শুনিয়ে দিলেন যে হে যুবক, হয়তোবা তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করেছো তুমি তোমার গুনাহের বিষয়ে, আর আল্লাহ তাআলা সুন্দর রূপে তোমার তওবাকে গ্রহণ করে আল্লাহ তাআলা তোমাকে বন্ধু বানিয়ে নিয়েছেন।